এক ব্যক্তি সেই গ্রামের মধ্যে সবচেয়ে বেশি শিক্ষিত ছিলেন, কিন্তু তিনি তার ডিগ্রি কোনো কাজে লাগাতে পারেননি। শেষমেশ তিনি মন্দিরে গিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করা শুরু করলেন, ঈশ্বর আপনি তো কত মানুষকে কত কি দিয়েছেন, আমাকে তিনটে বরদান দিন। তিনি এভাবে প্রত্যেকদিন মন্দিরে গিয়ে এক জায়গায় বসে ঈশ্বরের কাছে একই প্রার্থনা করতেন। 3-4 বছর এভাবে প্রার্থনা করার পর ঈশ্বর ভাবল, না সত্যি ওকে কিছু আমার দেওয়া দরকার। শেষমেশ তিনি যখন মন্দির থেকে বেরিয়ে একদিন বাড়ি ফিরছেন, সে সময় ঈশ্বর ওনাকে একদিন রাস্তায় দর্শন দিলেন। ঈশ্বর বলল, বলো তুমি তোমার জীবনে তিনটে বরদান কি চাও, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেবো। সেই ব্যক্তি তো তখন ঈশ্বরকে দেখে আনন্দে আত্মহারা হয়ে গেছে, আজ তো আমি আমার সবকিছু পেয়ে যাবো। তখন ঈশ্বরকে পেয়ে তিনি বলছেন, ঈশ্বর আপনি জানেন ছোটবেলা আমার এইভাবে কেটেছে, বড় হয়েছে আমার এই হয়েছে এই হয়েছে। এসব গল্প করতে করতে ঈশ্বর আর তিনি ওনাদের বাড়ির সামনে রাস্তায় পৌঁছে গেলেন। সে সময় সেই ব্যক্তি ডান দিকে একটা বাড়ি দেখিয়ে ঈশ্বরকে বললো, ঈশ্বর আমি আপনাকে বলছিলাম না যে ক্লাস 8 পর্যন্ত পড়েছে একটা ছেলে ছাগলের ব্যবসা করে কয়েক কোটি টাকা কামিয়ে ফেলেছে, এই সেই বাড়িটা। এই ব্যক্তি এত টাকা পয়সার যোগ্য না, আপনি ভুল মানুষকে এত টাকা পয়সা দিয়ে ফেলেছেন, আপনি এর অর্ধেক সম্পত্তি নিয়ে নেন। ঈশ্বর বললো, আচ্ছা ঠিক আছে। তারপরে তিনি বাঁদিকে একটা বাড়ি দেখিয়ে ঈশ্বরকে বললেন, ঈশ্বর আমি আপনাকে বলছিলাম না যে আমাদের গ্রামে একটা মূর্খ পালোয়ান আছে, গ্রামের মানুষ সবাই তাকে ভয় পায়, এই ব্যক্তি আমার সামনেও মাথা নত করে না, ও আমাকেও সম্মান করে না, আমি চাই আপনি ওর শক্তি কেড়ে নেন, ও যেন আমার সামনে মাথা নত করে। ঈশ্বর বললো, আচ্ছা ঠিক আছে। এরপরে তিনি নিজের বাড়িতে ঢুকবেন, তার আগেই ডান দিকে একটা বাড়ি দেখিয়ে বললেন, ঈশ্বর আমি আপনাকে বলছিলাম না যে আমাদের গ্রামে একটা মাধ্যমিক পাস করা গেঁয়ো চাষি আছে, যার কাছে গ্রামের সব মানুষ আসে যুক্তি পরামর্শ নিতে। ভাবুন একবার, আমি এই গ্রামের সবচেয়ে বেশি শিক্ষিত, আমার কাছে কেউ আসে না, ও একটা গেঁয়ো চাষি মাধ্যমিক পর্যন্ত পড়েছে, তার কাছে মানুষ আসে যুক্তি নিতে, তাকেই গ্রামের সব মানুষ বেশি সম্মান করে। এখনো দেখুন ওর বাড়িতে কত মানুষ বসে আছে। আপনি এই মানুষটাকে অনেক সম্মান দিয়ে ফেলেছেন, এই মানুষটা এত সম্মানের যোগ্য না, আমি চাই আপনি ওর সম্মান কেড়ে নিন। ঈশ্বর বললো, আচ্ছা ঠিক আছে। এরপর সেই ব্যক্তি যখন তার নিজের বাড়িতে পা রাখবে, সে সময় ঈশ্বর দাঁড়িয়ে পড়লেন। সেই ব্যক্তি বললেন, ঈশ্বর আপনি আমার বাড়িতে আসুন। ঈশ্বর বললেন, আর তোমার বাড়িতে গিয়ে কি হবে, তুমি তো তোমার যা তিনটে বর চাওয়ার সেগুলো তুমি চেয়ে নিয়েছো, তুমি তো তোমার নিজের ভালোর জন্য কিছুই চাওনি, শুধু লোকের ক্ষতির জন্যই চেয়েছো। এটা শুধুমাত্র এই ব্যক্তির গল্প না, এটা বেশিরভাগ মানুষেরই গল্প। আজ বেশিরভাগ মানুষ নিজের কিভাবে উন্নতি হবে তার থেকে বেশি চিন্তা করে অন্যের কিভাবে ক্ষতি করা যায়, নিজেকে কিভাবে রাজা করা যায় সেই চিন্তা না করে অন্যকে কিভাবে ভিখারি করা যায় সেই চিন্তা বেশি করে, নিজের মান সম্মান কিভাবে বাড়ানো যায় সেই চিন্তা না করে অন্যের মান সম্মান কিভাবে কমানো যায় সেই চিন্তা করে। আপনি যদি প্রত্যেকদিন 1 ঘন্টা অন্য কাউকে নিয়ে ভাবেন, তাহলে সেই 1 ঘন্টা আপনার জীবনে কোনো রকম উন্নতি হলো না, কিন্তু সেই 1 ঘন্টা যদি আপনি আপনাকে নিয়ে ভাবেন, সেখানে আপনার জীবনে কিছুটা হলেও উন্নতি হবে। ঈশ্বর তো দয়াময়, ঈশ্বরের কাছে আপনি যা চাইবেন তাই পাবেন। এখন সেটা আপনার উপরে নির্ভর করছে আপনি ঈশ্বরের কাছে অন্যের ক্ষতি চাইবেন নাকি নিজের ভালো চাইবেন। ভালো থাকবেন সবাই।